Hello, good morning everyone, কেমন আছো তোমরা সবাই? So welcome back to my channel Anindita's Mallick lifestyle vlog and welcome to our new another vlog. তো আজকে হচ্ছে শুভ রথযাত্রা, তাই সবাইকে জানাচ্ছি আমার তরফ থেকে শুভ রথযাত্রার অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। খুব ভালো করে কাটাও আজকের দিনটা। আর তার সাথে আজকে একটা সবথেকে বড় দিন আজকে আমার জন্য, সেটা হচ্ছে মেয়ের আজকে চুল দেবো আর কি। ওর মানে কি বলবো, এটা এটা চার বছর চার মাসে আমাদের দিতে হয় আর কি, ওটাই বলে আর কি যে পাঁচ বছরে চুল দেওয়া। তো সেটাই আজকের দিনটা ঠিক করেছি, কারণ এর আরও অনেকগুলো দিন ছিল কিন্তু সেগুলো ঠিক দেওয়ার মতন দিন থাকেনি। তো বৃহস্পতিবার পড়ে গেছিলো, শনিবার পড়ে গেছিলো, তো সেই কারণের জন্য ওই দিনগুলো বাদ দিয়ে পর আজকের দিনটাই দেখলাম খুব শুভ দিন, আজকের দিনে অনেক কিছুই হয়, তো সেই জন্য আজকের দিনটা ঠিক করলাম যে আজকের দিনেই দেবো আর কি। তো একদিকে একটা মন খারাপও খুব কাজ করছে, কারণ মেয়ের এত বড় একটা চুল হয়ে গেছিলো, মানে হ্যাঁ লুকটা পুরো চেঞ্জ হয়ে যাবে আর কি। তো এরপরও চুল বাড়বে, অবশ্যই চুল বাড়বে, কিন্তু মানে কি বলবো, এরপরে তো এরপরেও মেয়ের চুলটা হবে, যে কথাটা বলছিলাম আর কি, চুলটা হবে, কিন্তু ধরো এরপরে লুকটা পুরো চেঞ্জ হবে আর কি। কারণ এরপরে হয়তো এত বড় চুল হয়তো রাখবো না, কারণ এখন ছোট আছে, তারপরে আমার যেহেতু দু দুটো বেবি এখন হয়েছে, সেই কারণের জন্য চুলটা হ্যান্ডেল করাটাও খুব মানে মুশকিল আর কি। তো একটু বড় হলে তখন হয়তো রাখবো, তো ধীরে ধীরে লুকটা চেঞ্জ হতে থাকবে। তো আজকে আমি ভাবছি যে আজকে ওকে কেমন দেখতে লাগবে, মানে মানে খারাপও লাগছে যে চুলটা দিয়ে দেবো, এত সুন্দর চুলটা কি সুন্দর ডিজাইন করে বানতাম আমি। তো যাই হোক, দিতে হবে ঠাকুরের চুল, তো এটা আমাদের নিয়ম আর কি, অনেকেরই থাকে নিয়মটা, চুল দেওয়ার নিয়মটা আর কি। তো এই হচ্ছে ব্যাপার। তো সাড়ে সাতটায় তো উঠে পড়েছিলাম, তারপরে ফ্রেশ ট্রেশ হয়ে উপরে আস্তে আস্তে এই যে শরীরের জন্য ভাত চাপিয়ে দিয়েছি, সাথে একটু চা খাচ্ছিলাম আর কি। তো এটা করে আমি এখন নিচে যাব, আর ছেলের জন্য জল গরম করলাম। এবার নিচে গিয়ে ব্যাগটা প্যাকিং করে নিই, মানে যেগুলো লাগবে, নতুন জামা পরতে হয় আজকে চুল টুল কাটার পরে, তো সেই নতুন জামাটা নেবো আর কি মেয়ের, আর টুকিটাকি ওই ছেলের খাবার দাবারগুলো নেবো আর কি। আর বেশিক্ষণের কাজ নেই। যাই হোক, চলো এবারে এখন নিচে যাই, ওই জিনিসপত্রগুলো সব নিয়ে নেবো, টুকিটাকি যেগুলো দরকার আছে আর কি। আর বাকি পরে দেখা করছি, কারণ এবার স্নান টান করে পুজো টুজো করে ছেলে মেয়েদেরকে এবার রেডি করতে হবে। মেয়েকে স্নান করাবো না, কিন্তু ছেলেকে স্নান টান করিয়ে ভাবছি নিয়ে যাবো, কারণ ওর পুরো প্রপার রেডি হয়ে গেলে ভালো আর কি। আর মেয়েকে তো স্নান করানোর দরকার নেই, ওখানে চুল টুল কেটে ওখানে আবার মানে স্নান টান করতে হবে আর কি ওকে, তো সেই জন্য আর কি। তো চলো যাই হোক, আজকের ব্লগটা দেখতে থাকো। আশা করছি আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে দেখতে। তো চেষ্টা করবো যেটুকুনি মানে মানে শেয়ার করা সবটুকুনি তোমাদের সাথে।
চুল কাটবে দি ন্যাড়া হয়ে কি করবে তুমি?
আমি বলে দিই, আমি আমি বলে দিই আজকে আমি নেড়া হবো,
ন্যাড়া হয়ে বলো। বাবা বাবা বাবা,
আজকে আমি বাবা খেতে খেতে যাব।
পাপড় খেতে খেতে আর জিলাপি খেতে খেতে তুমি রথ দেখবে আজকে ন্যাড়া হয়ে পড়। কেমন লাগবে মুখটা, কেমন দেখতে লাগবে মুখটা। দিদি ভাই, এ ভাই তোকে চিনতে পারবে না, বলো ভাই। দিদি ভাই ন্যাড়া হয়ে যাবে তো, তুমি দিদি ভাইকে চিনতে পারবে? আর ভাই দুষ্টুমি করে খালি, আর খালি দুষ্টুমি করে ভাইটা। বারণ করছি না, বারণ করছি না আমি, বারণ করছি না আমি, দুষ্টুটা। ওলে বাবা, আ ছেড়ে দাও, ছেড়ে দাও, আমি দিয়েছি, আমি ভাইকে নিয়ে যাচ্ছি। তুমি রেডি?
আধ ঘন্টা এক ঘন্টা তখন
বাহ, এদিকে এসো।
ঠাকুরের কাছে স্নান করতে যাবো আমি।
এসো এসো এসো, দাঁড়িয়ে আছি, পূজা দেরি হয়ে ঠাকুর মশাই পালাবে।
হ্যাঁ, তোমার সাথে আমি এখানে স্নান করবো না,
হুম, এই চুলটা কেটে দেবো আজকে, এই চুলটা নিরু মাতা হয়ে যাবে, নিরু মাতা।
হ্যাঁ,
এই বাবা রে।
ও তো ঘরেই ওইখানে নিয়ে আসার কি আছে?
এখনই করবো,
হুম, পুজো হবে দি কাটে দেবো।
ঠিক আছে, ঝট করে এসো, ঝট করে এসো, দাঁড়িয়ে।
ভাই চলো, ভাই চলো।
আগে চুল করবো না, আগে চুল, আগে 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 চুল কাটবো।
হুম, আগে পুজো হবে তারপর চুল কাটা হবে।
ঠিক আছে, দাঁড়া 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 দাঁড়া।
রেডি হয়ে গেছি, এখন বেরোচ্ছি। এবারে সাড়ে দশটা প্রায় বেজে গেছে। টোটোর জন্য দাঁড়িয়ে আছে, এখন টোটো এলে তারপরে বেরোতে পারবো আর কি। লেট তো হয়ে গেল একটুখানি, কি করবো আর।
আজকে আমার আমি নেড়ে হাসবো, আজকে আমি ঠাকুরের কাছে স্নান করবো।
ও কত খুশি হচ্ছে ন্যাড়া হবে, কিন্তু ন্যাড়া হওয়ার পরে কিরকম দেখতে লাগে সেটাই দেখা আর কি। পরে আবার কি রিয়াকশন দেয়, বেরোবো না বাড়ির থেকে কিরকম কি করে। যাই হোক, ওর কয়েকটা ফ্রেন্ড ন্যাড়া হয়েছে, তাই মানে অতটা ইয়ে করে নাহলে প্রথম প্রথম বলছিল যে ন্যাড়া হবো না হবো না করছিল আর কি। তো চলো বেরো।
আমাদের বেরোতে বেরোতে প্রায় এগারোটা বেজে গেছিলো। তো যাই হোক, বাড়ির থেকে বেরিয়ে মাকে বাড়ির থেকে তুলে আর আমরা রওনা দিলাম বাবা এক্তেশ্বর বাবার উদ্দেশ্যে। তো সেদিন কলকাতা বাজার থেকে যে জামাটা ছেলের জন্য কিনেছিলাম সে এটাই হচ্ছে সেই জামাটা। আর মেয়েকে যে জামাটা চান করিয়ে পরাবো সেই জামাটা মেয়ের জন্য কিনেছিলাম। আর আমার জামাটা এখন আর দেখালাম না, ওটা পরেই দেখাবো। তো যাই হোক, কথা বলতে বলতে পৌঁছে গেছি এখানে এক্তেশ্বর বাবার মন্দিরের আমার কাছে। তো আমি যেহেতু উল্টো দিকে বসেছিলাম সেই জন্য ভালো করে ভিডিওটা করতে পারিনি। আর নদীতে দেখো এক বিন্দু জল নেই, যাকে বলে পুরো কচুরিপানাতে ভর্তি। আর সেদিনে এত গরম ছিল কি বলবো, ছেলের তো একদম নাজেহাল অবস্থা হয়ে গেছিলো, ছেলে মেয়ে দুজনকারই সেম।
তো যাই হোক, আমরা মোটামুটি পৌঁছেই গেছি কাছাকাছি একবারে। তো ওখানে পৌঁছে আমরা যে আমাদের বামুন ঠাকুর রয়েছে সেই বামুন ঠাকুর বাড়িতে, এই যে মোহন ঠাকুর, তো ওনার বাড়িতে গিয়ে পর জুতোটাকে রেখে, মানে জুতোটা ওইখানে বাড়িতে খুলে দিয়ে তাহলে কোনো আর চুরি হবার কোনো ভয় থাকবে না। তো এখানে জুতোটাকে রেখে তারপরে আমরা মন্দিরের দিকে আবার রওনা দিলাম।
কি গরম, বাপরে বাপ, পা পুড়ে যাচ্ছে। বাবা কত সুন্দর করে দিয়েছে এখন, হ্যাঁ মন্দিরটা ভালো করেছে বেশ।
তো মন্দিরের ভিতরে তো আমরা চলে এসেছি। তো এখন ছেলে মেয়ে বামুন ঠাকুরের ওখানে বসে আছে আর কি, বামুন ঠাকুরের কাছে। আর তোমাদের দাদাভাই গেছে বাইরে, মানে মন্দিরের বাইরে যে দোকানগুলো রয়েছে ওখান থেকে সমস্ত জিনিসপত্রগুলো নিয়ে আসতে। তো আমরা বাড়ি থেকে কিছু কিনে আনিনি, কারণ কে বয়ে বয়ে নিয়ে আসবে, এখানেই সমস্ত কিছু পাওয়া যায়, ফালতু ফালতু কেন বাইরের থেকে নিয়ে আসা, সেই কারণের জন্য ওইখান থেকেই নিয়ে যেতে গেছে। আর এখানে মেয়েটাকে দেখো কীরকম করে ঘন্টা বাজাচ্ছে। এই তো এই ঘন্টা বাজানোটা দেখে নিজের ছোটোবেলাটা মনে পড়ে গেল, যখনই মন্দিরে আসতাম তখনই এরকম করে মানে ঝাঁপিয়ে ঝাঁপিয়ে ঘন্টা বাজাতাম আমরাও আর কি। তো এইখানে ছেলের কাণ্ড দেখো, মানে ওর হামা দিচ্ছিল, তো ও যেহেতু পায়ে লাগছিল আর কি, কচকচ করে আর কি, বালিটালি ছিল আর কি হাঁটুতে, তো সে পা তুলে তুলে মানে হাঁটার চেষ্টা করছিল আর এত দুষ্টুমি করছিল কি বলবো আর কি। যখন আমরা পুজো করছিলাম তখন ও মানে একদম বলছে আমাকে, মানে পালিয়ে যাচ্ছিলো আর কি, তো সে ওকে ধরে এনে এনে এরকম করে পুজো করতে হচ্ছিলো। তো এরপরে বলি কাকা কাকি নিমন্ত্রণ করেছি, তো বাড়ির অ্যাকচুয়ালি কাউকেই নিমন্ত্রণ করিনি আর কি, একমাত্র দিদি জামাইবাবুকেই নিমন্ত্রণ করা হয়েছিল। আর বাড়ির লোককে কী নিমন্ত্রণ করবো, বাড়ির লোককে আসতে বলেছিলাম, কিন্তু বাড়ির লোক বলেছিল যে এত গরমে আর যাবো না, তোরা যা করে আয়, কোনো অসুবিধে নেই, এটা তো এমন কিছু নয়, তো ঠিক আছে কোনো অসুবিধা নেই। তো এই দিদি জামাইবাবুরা এসেছিলো, এটাই খুব ভালো লাগলো আর কি, ওদের বলাতে আর কি এসেছিলো। আর ওই সাইডে তো তোমাদের দাদাভাই আর কি চন্দনটা ঘষছিল আর কি। তো এবারে বলি, এখানে এই যে গম্বুজে নামছি আমরা পুজো করার জন্য, কিন্তু পুজোটা অ্যাকচুয়ালি বাইরে হয়ে গেছে। আগে কিন্তু এই গম্বুজের এখানে নিচে নেমেই পুজো হতো, মন্ত্রতন্ত্র সমস্ত কিছু পড়া হতো, কিন্তু এখন আর সেটা হয় না। এখন ওই বাইরে যে চাতালটাতে ওখানে বসেছিলাম আমরা, মানে ছেলে বসে ছেলে মেয়ে বসেছিল, ওখানেই ওই বালতির মধ্যে সমস্ত মন্ত্র পড়ে ফুল টুল সব দেওয়া হয়ে যায়। তারপরে এখানে এসে বাবার মাথাতে সমস্ত কিছু ঢেলে দেওয়া আর কি, এরকম একটা এখন নিয়ম হয়েছে, কারণ ভিড় ভাড়াক্কার জন্য।
তারপর এখানে এইটা ছিল ওই চড়কের যে দেবী বলে আর কি, মা দুর্গাই বলে আর কি, তো ওই মা দুর্গাকে সিঁদুর টিঁদুর দিচ্ছিলাম আর কি। তো পুজো করা কমপ্লিট, এরপরে এই যে চুল দেওয়া শুরু হয়ে গেছে। তো কি খারাপটাই লাগছিল, মানে কিচ্ছু বলার নেই, মানে আমার এত খারাপ লাগছিল বলে বোঝাতে পারবো না। সবাই হাসছিল, আমিও হাসছিলাম ঠিকই। আর মেয়ে তো মানে কি বলবো, ও যেহেতু বন্ধুরা ন্যাড়া হয়েছিল সেই কারণের জন্যই ও মানে কিছু বলেনি, নাহলে যে কি বলবো কিছু বলার নেই আর কি। মানে প্রচণ্ড কাঁদতো ও, এমনিতেই অনেকদিন আগের থেকে বলছিলাম চুল কাটবো না চুল কাটবো না এরকম করছিল আর কি। তো যাক, বন্ধুরা যেহেতু চুল দিয়েছিলো সেজন্য এই জিনিসটা আর হয়নি। তবে এখানে অনেকগুলো বাচ্চার আজকে ন্যাড়া হচ্ছিলো, সবাই কি কান্নায় কাঁদছিল কি বলবো আর। কিন্তু যাক লাকিলি এ কান্নাকাটি করেনি, মানে ভয়েও কাঁদেনি আর কি, যে লাগবে সেই ভয়ে। অনেক বাচ্চা কাঁদে, মানে কাঁদে বলতে পাশেই অনেকগুলো বাচ্চা ন্যাড়া হচ্ছিলো, ওরে বাপরে কি কান্না কি কান্না, মানে ভয়ে কাঁদছে যে লেগে যাবে লেগে যাবে সেই জন্যে। তো এ সেই জিনিসটাও করেনি, চুপচাপ বসে বসে কেটে নিয়েছে আর কি। তো দেখো কেমন পাঁচচুলা লাগছিল ওকে দেখতে, মানে আমি হাসছিলাম ঠিকই, বাট আমার এত মন খারাপ লাগছিল কিছু কিছু বলার থাকেনি। ওর পুরো লুকটা চেঞ্জ হয়ে গেছিলো, পুরো লুকটা, মানে ও কত সুন্দর দেখতে লাগতো ওর পুরো চুলটা, কিন্তু সেখানে পুরো লুকটা ওর একদম চেঞ্জ, কি বলবো আর।
চান করলে ঠিক হয়ে যাবে সোনা। মাম্মাম কেমন লাগছে দেখতে? সত্যি খেপা খেপা লাগছে, খেপা খেপা লাগছে।
হ্যাঁ, তাহলে বেরিয়ে যাবো।
প্যান এনেছি আমি, নতুন প্যান এনেছি, প্যান এনেছি বাবু।
তো চুল কাটা তো কমপ্লিট হয়ে গেছে, এখন মেয়েকে স্নান করানো হচ্ছে আর কি। এখানে একটা পাইপ ছিল, সেই পাইপে করে। আর এই সাইডে দেখো মন্দিরটাতে মানে রং করা হবে নতুন, সেই জন্য ভালো করে পরিষ্কার করা হচ্ছে। তারপরে এই যে মেয়েকে জামা প্যান্ট পরিয়ে দিয়েছি, আর এই জামাটাই মেয়ের জন্য কিনেছিলাম ওই কলকাতা বাজার থেকে। তারপরে ওই যে ঠাকুরমশাইয়ের কাছে কী সব ঠাকুরমশাই কী বলছিল ওকে আমি অতটা খেয়াল করিনি। তারপরে এখানে তোমার দাদাভাই ও ঠাকুরমশাইয়ের সাথে একটা ভেলকি করে আর কি, দক্ষিণা দিতে বলছিল, তখন দক্ষিণা জায়গায় এগারো টাকা দিচ্ছিল আর কি। তো ঠাকুরমশাই তখন রেগে গিয়ে বলছে বলছে এ এত গরমে রোদে পুজো করলাম, বেশি না ভেলকি করে তাড়াতাড়ি পয়সাটা দাও তো। তো যাই হোক, তারপরে আমরা বেরিয়ে পড়েছিলাম আর কি। তার ওখানে কিছু খাবার দাবার পাইনি আমরা, কারণ সব দোকানদানি বন্ধ হয়ে গেছিলো ওই কারণের জন্য। আর প্রসাদ পাওয়া যায়, কিন্তু সেই প্রসাদটাও আমাদের কপালে আজকে জুটেনি। আর তার চাইতে আরেকটা বড় কথা, একটা বিরাট বড় বিপদের হাত থেকে বেঁচেছি। মেয়ে হারিয়ে গেছিলো হঠাৎ করে মন্দিরের মধ্যে, তো সেই নিয়ে প্রচণ্ড ভয়, মানে ও খেলা করছিল, খুঁজে পাচ্ছিলাম না। সেই মুহূর্তে এত ভিড় হয়ে গেছিলো কি বলবো। আজ মানে আজকে অনেক বিয়ে, পৈতে বাড়ি, অন্নপ্রাশন সমস্ত কিছু মন্দিরের মধ্যে হচ্ছিলো, যে কারণে প্রচুর লোক হয়ে গেছিলো আর কি। তো মেয়েকে হাত ধরতে বলছিলাম, মেয়ে ওই সময় হাত ছেড়ে দিয়ে চলে যায়, ব্যাস মানে খুঁজে পাইনি। বেরিয়ে চলে আসি, তারপরও দেখছি মেয়ে নেই, মেয়ে নেই। মানে ঠাকুরমশাইয়ের বাড়িতে জুতো পরতে আসি, সেই সময় দেখছি মেয়ে নেই। তো সেটা একটা প্রচণ্ড ভয় খেয়ে গেছিলাম আর কি। যাই হোক, লাকিলি ঠাকুর মন মা ঠাকুর মন্দিরেই ছিল আর কি মেয়ে। তারপরে বাড়ি আসার পথে মিষ্টির দোকানে মিষ্টি, জিলাপি, তারপর দই এই সমস্ত নিয়ে পর বাড়ি ফেরত আসি। বাড়ি ফেরত এসে মা এখানে রান্না চাপায় আর কি। মানে রান্না হয়েছিল, খালি একটু পনিরের তরকারি বানাচ্ছিলাম আর কি। তো পনিরের তরকারিটা আমি বানাবো, আর মা ওই সাইডে আর একটুখানি কয়েকটা ভাজাভুজি করছিলো, রান্না কাকিমারা করেই রেখেছিলো আর কি। তো ওই ভাজাভুজি কয়েকটা করার ছিল। আর পনিরের তরকারি যেহেতু নিরামিষ খাবো, তো ওই জন্য একটু দুটো তরকারি না হলে ভালো লাগে না, তো সেই কারণের জন্য আর কি।
তো এখন এখানে আমি পনিরের তরকারিটা রান্না করব, কারণ মা তো কি বলবো, ভেবেছিলাম ওখানে গিয়ে খেয়ে নেবো, কিন্তু ওখানে তো দেখলাম যে খাবার হবে না বললো, বললো যদি এসেও বলতেন তাহলেও হতো, কিন্তু ওই যে আমাদের বামুন ঠাকুর এমন বলেছিল যে কিছু বলার নেই আর, যে মানে আগের দিন বলতে হবে, তো সেইভাবে আমরা আবার গিয়ে পর আর কিছু বলিনি, কিন্তু গিয়ে পর বললে নাকি হয়ে যেত, আর কিছু করার নেই এখন। এমনি মোটামুটি সব কিছুই রান্নাবান্না আছে, একটুখানি তরকারিগুলো করতে হচ্ছে আর কি। তো এই যে পনিরের তরকারি করছি, আলু পোস্ত আছে, ডাল আছে, তো এইসব দিয়ে হয়ে যাবে আর কি। আর যেহেতু নিরামিষ খেতে হবে তো আর তো কোনো কিছু বানানোর দরকার নেই। তো প্রচণ্ড গরম করছে, ভেবেছিলাম বৃষ্টি বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টির নাম তো নেই, আর হাওয়াও দিচ্ছে না, সে একদম প্যাচ পেঁচানি একটা গরম, ফ্যানের তল ছাড়া একদম বিরক্ত লাগছে, মুখ চোখ দেখেই বুঝতে পারছো কী করছে আমার। তো মা ওই সাইডে সমস্ত জোগাড়গুলো করছে।
তো এইখানে দেখো আমার পনিরের তরকারি রেডি হয়ে গেছে একবারে। আর এই সাইডে তোমাদের দাদা ভাই আর জামাইবাবু দুজন মিলে খেতে বসে পড়েছে, কারণ সকাল থেকে যেহেতু মানে মুড়িটাও জুটেনি আমাদের, সেজন্য ওদের খুব খিদে পেয়ে গেছিলো। তাও খেতে দিতে দিতে প্রায় তিনটে বেজে যায় আর কি। এদিকে একটু জোগাড় জানতি করতে করতে, আর এইদিকে সোনা বাবা দেখো কত দুষ্টুমি করছে, খেল পাইপ নিয়ে এখন টানাটানি করে খেলা করছে আর কি। তারপরে ওদের খাওয়া দাওয়া হয়ে যায়। আর এখানে দেখো সোনা বাবার দুষ্টুমি দেখো, সমস্ত থালা বাসন ফেলার জন্য একদম রেডি হয়ে রয়েছে। তারপরে আমরাও খেতে বসে পড়ে যাই। তো আজকে দেখে নাও আজকে লাঞ্চের মেনুতে কী কী ছিল। এই যে পনিরের তরকারি যেটা আমি বানিয়েছিলাম সেইটা, আর তার সাথে আজকে লাঞ্চে ছিল আলু পোস্ত, মুগের ডাল, আলু ভাজা, কুমড়ো ভাজা, আর সাথে ভেন্ডিটা মা এখন এসে ভেজেছিল, আর সাথে ছিল বড়ি ভাজা। এই ছিল আজকে। আর সাথে ছিল আমের চাটনি। তারপর খাওয়া দাওয়া শেষ করে দিদি জামাইবাবু ওরা সবাই চলে যায়, আর তার সাথে তোমাদের দাদাভাইও বাড়ি চলে যায় আর কি। তো চলো রাত সন্ধ্যেবেলায় আবার রথের ব্লগটা নিয়ে আসবো আলাদা করে। এই ব্লগটা ওইটার সাথে করলে অনেকটা বড় হয়ে যেত। তো চলো আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো এখনের মতন টাটা, বাই।
হ্যাঁ রে বাবাটা, এ সবাই চলে যাচ্ছে, চলে যাচ্ছে। টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা টাটা।